নমস্কার, আপনারা দেখছেন পিএনআর গ্রুপ। পিএনআর গ্রুপ থেকে রোজের মতো আরও একটা দাদাভাই জয়েন করলেন বেডরকাম ওবিএইচএস স্টাফ হিসাবে। তো চলুন দাদার সঙ্গে একটু কথা বলে নিই। দাদা, আপনার নামটা কি?
সুমন বোস।
সুমন বোস। আচ্ছা, কোথা থেকে এসছেন?
আমি বারাসাত থেকে এসেছি, উত্তর চব্বিশ পরগনা।
উত্তর চব্বিশ পরগনা থেকে এসছেন। আচ্ছা, তো আপনি এই যে কাজে এসছেন, তো এই কাজে কেন এলেন, মানে কি বিশ্বাস ভরসায় এলেন?
না, পিএনআর গ্রুপের আমি গ্রুপ জয়েন করেছি, তারপরে দীর্ঘদিন তাদের জয়েনিং এবং তাদের সমস্ত ভিডিও দেখে আমার পিএনআর গ্রুপের উপরে একটা আস্থা বিশ্বাস জন্মেছে।
আচ্ছা আচ্ছা
আমি যথারীতি দাদাদের সাথে কথা বলে, হ্যাঁ, বিশ্বস্ত হয়ে তাদের সেই আশ্বস্ত পেয়ে আমি
আচ্ছা আচ্ছা হুম, তার মানে আপনি সব দেখে শুনে পড়ে বুঝে এসছেন, নাকি আমরা আজকে ফোন করে ডেকেছি যে আজ আসো, আজকে জয়েন করাবো?
অবশ্যই আমি সব দেখে শুনে, না না, আমি স্ব ইচ্ছায় সজ্ঞানে কাজ করবার মানসিকতা নিয়ে এসেছি।
অনেক চিঠি। আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি নিজের ইচ্ছাতেই এসেছেন।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা দাদা, বিভিন্ন জায়গায় এখন কাজ দেওয়ার নাম করে অ্যাডভান্স অগ্রিম টাকা পয়সা চাওয়া হয়, পাঁচশো হাজার, হ্যাঁ, যে আগে টাকা পাঠান, একটু গুগল পে করে দিন তারপরে কাজ।
হ্যাঁ, শুনেছি, শুনছি, অনেক জায়গায় শুনেছি সেই। হ্যাঁ, না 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 না, আমি এক টাকাও এখন অবধি কিছু কাউকেই দিইনি।
তো সেরকম কিছু কি দিয়েছেন? হ্যাঁ, সত্যি নাকি শিখিয়ে দিয়েছি বলে বলছেন?
হ্যাঁ অবশ্যই, একশো ভাগ। না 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 না,
হ্যাঁ, কোনো ব্যাপার নেই তো? আচ্ছা আচ্ছা, পেমেন্টটা করছেন সেটা কি স্বইচ্ছায় সজ্ঞানে ভালোবেসে করছেন?
হ্যাঁ হ্যাঁ, খুশি হয়েই করছি এটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, স্বইচ্ছা অবশ্যই।
স্বইচ্ছায় সজ্ঞানে সজ্ঞানে নাকি জোর করে কেড়ে করে নিচ্ছি আমি?
না না না, কেউ কেউ আমাকে কোনো প্রেস করেনি।
যে টাকা পয়সা আগে দাও তারপরে কাজের কথা।
না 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 না, হ্যাঁ হ্যাঁ, বুঝেছি।
কাজ সম্পর্কে বুঝেছেন? আচ্ছা, বলে পিএনআর গ্রুপ থেকে জয়েন করে ড্রেস পায়, রিবন পায়, আইডেন্টিটি কার্ড পায়, একটু কী কী পেয়েছেন একটু দেখাবেন?
হ্যাঁ, আমি পেয়েছি তো, আমি পেয়েছি তো, আমি গেঞ্জি পেয়েছি, I card পেয়েছি।
আচ্ছা আচ্ছা, I card পেয়েছেন, ঠিক আছে। আচ্ছা, তো আপনি যদি এইগুলো না পেতেন তাহলে কি বিশ্বাস করতেন?
না, তাহলে তো হয়তো অতটা সেই পরিমাণ বিশ্বাসটা তৈরি হতো না।
আচ্ছা আচ্ছা, অনেকেই করে কি হাতে এমনি সাদা জামা ধরিয়ে দিয়ে চলে যায়, ঠিক আছে, তো সেইগুলো থেকে একটু মানে যারা ফেক করে আর কি, কি কি বল?
হ্যাঁ হ্যাঁ, তাদেরকে বলবো খুব বুঝে শুনে আসতে, আগে কোনো পয়সা কড়ি না দিতে, ভালো করে কথা বলে তারপরেই আসতে, যাচাই করে আসতে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ আচ্ছা, আর পিএনআর গ্রুপকে কি বলবেন?
পিএনআর গ্রুপকে অজস্র ধন্যবাদ এই কাজ দেওয়ার জন্য, আমার সাথে যোগাযোগ করিয়ে দেওয়ার জন্য।
হুম, ঠিক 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 আছে, আপনি তাহলে ভালোভাবে কাজ করুন।
হ্যাঁ
প্রত্যেকটা কাজেই খুঁটিনাটি কিছু না কিছু অসুবিধা থাকে, যেটা আপনি প্রথমে নিজেই বললেন, তো সেই অসুবিধাগুলো মোটামুটি মানিয়ে গুছিয়ে নিয়ে কাজ করবেন, চট করে কাজ ছেড়ে আসবেন না, ঠিক আছে?
হ্যাঁ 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 হ্যাঁ, করবো অবশ্যই।
কারণ নিজের ইচ্ছায় ব্যক্তিগত কারণ দেখিয়ে যে ধুস ভাল লাগছে না কাজ ছেড়ে পালিয়ে যাই, তো এটা করলে কিন্তু কেউ পাশে থাকবে না, পিএনআর গ্রুপ পাশে থাকবে না। কিন্তু যদি আপনার কাজ চলে যায় তাহলে পিএনআর গ্রুপ সবসময় পাশ পাশে আছে, কাজ করে দেবে, ঠিক আছে?
ঠিক আছে, হ্যাঁ, ধন্যবাদ দাদা।
ওকে ওকে।